রাজনৈতিক বন্যা, এটা তো রাজনৈতিক বন্যা, কারণ শেখ হাসিনা তো প্রি প্ল্যান করে উনি তিস্তার বাঁধ ভাঙা আমাদেরকে ভাসায় দেওয়ার ট্রাই করতেছে।
আচ্ছা
ইভেন ও যাওয়ার আগে বইলাও গেছে যে এমনভাবে দাবাবে Bangladesh কে যাতে 30 বছরও না উঠতে পারে, বলছে তো। তো এটা তো রাজনৈতিক বন্যা।
আচ্ছা,
তো ওই স্লোগানটা হাস্যকর হইলেও জিনিসটা ফ্যাক্ট যেটা ওইটা হাইলাইটেড হইতেছে।
নানিটাকে
নানি, নানি তো সবাই জানে কে, হাসিনা, ফ্যাসিনা, তানাশা।
কে? আচ্ছা, আপনার নানি, আপনার নানি,
হ্যাঁ, আমার নানি না, আমার নানি ছি,
আপনি তো বললেন, আপনি তো বললেন।
হ্যাঁ জাতির নানি।
আচ্ছা, তা আপনিও তো নাতি তার, আপনি তো তার, হ্যাঁ, তা আপনি তো স্বৈরাচারের নাতি তাইলে, তাইলে আচ্ছা, কিভাবে পড়তেছেন?
আনফর্চুনেটলি ইয়েস, আনফর্চুনেটলি ইয়েস. না না না, আমি তো ওনার বংশে পড়তেছি না। হ্যাঁ,
কোন কোন অ্যাঙ্গেলের নাতি তাইলে? একদম ধরা খাইছে তোমার, ধরা খাইছে।
এটা হইতেছে আমাদের আগের জেনারেশন তাকে নানি বইলা বলে আসতেছে, তো আমরাও নানি বলি, এই জন্য ওই অ্যাঙ্গেলের নানি, অন্য অ্যাঙ্গেলের নানি না।
আচ্ছা, মানে ওই অ্যাঙ্গেলের নানি হলে তো আপনি ওই অ্যাঙ্গেলের নাতি হয়ে যান, নাতি হইতে চান না?
না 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 না, নাতি হইলে তো উনাকে দেশ থেকে তাড়াই দিতাম না।
ও আচ্ছা।
অ্যাকচুয়াল নাতিরা কি এটা করে নাকি?
আমরা দিলাম নানি, মোদি দিল পানি, এই স্লোগানটা দ্বারা আপনি কি বুঝান? আপনারাও দিয়েছেন, আমি দেখেছি। নানিকে এখানে, নানিকে?
অবশ্যই আমাদের এক্স প্রধানমন্ত্রী, এখন নেই আর।
আচ্ছা, হ্যাঁ, মানে তাকে আপনার নানি বলছেন?
হ্যাঁ, না আমাদের না, সমগ্র জাতির।
আপনার নানি সমগ্র জাতির নানি?
হ্যাঁ,
সমগ্র জাতি তো তাইলে স্বৈরাচার হয়ে যাবে, সেখানে উনি তো স্বৈরাচার।
এই জন্য তো আমরা ওনাকে বিতাড়িত করেছি দেশ থেকে। আচ্ছা, আমি আর কিছু বলতে
একটা জিনিস মনে রাখবেন, মাইনাসে মাইনাসে প্লাস হয়।
আচ্ছা
ওরাও স্বৈরাচার, আমরাও স্বৈরাচার, স্বৈরাচার করে ওদের বের করে দিচ্ছি, শেষ।
আচ্ছা, আপনি নিজেকে স্বৈরাচার দাবি করছেন?
হ্যাঁ, ওর বিপক্ষে আমি স্বৈরাচার, ওর বিপক্ষে আমরা স্বৈরাচার, এর জন্য।
এটা ধরতে গেলে টোটালি রাজনৈতিক একটা বন্যা চলতেছে বর্তমানে। যখন দেখতেছে যে আমাদের দেশের উপর কিছু করতে পারতেছে না, আমরা সব জনতার একত্রে কাজ করতেছি, এখন কি করবে, করার তো কিছু নাই, বাঁধ খুলে এখন আমাদের জনতাদের এটা হয়রানি আর নিপীড়নের বর্তমানে কাজ চলতেছে। তো এটার জন্য আমরা স্লোগান দিয়েছি যে আমরা দিলাম নানি, মোদি দিল পানি।
তো মোদি যদি, মানে মোদি পানি দিচ্ছে ঠিক আছে, বন্যা হচ্ছে, কিন্তু আপনি যে নানি বললেন, নানি কিভাবে বললেন?
জি,
স্বৈরাচার কি নানি হইতে পারে?
এটা কথার কথা, এটা আমাদের জাস্ট একটা বক্তব্য দিল যে নানি, এছাড়া আর কিছুই না ভাইয়া।
আমরা যদি কথার কথা বলি যে আপনি স্বৈরাচারের নাতি, আপনি মেনে নেবেন?
না, এটা কখনোই মেনে নেবো না, কারণ আমরা স্বৈরাচারের পক্ষে না, আমরা দেশের পক্ষে, আমরা দেশপ্রেমী, আমরা স্বৈরাচারী না। না, সরি।
এটা দ্বারা আসলে কি মিন করছেন?
মিন করছি হাসিনার যে বয়স, ওনার বয়স অনুযায়ী আমরা ওনার নাতিনের বয়সই হব, সেটা মিন করেছি যে আমরা আমাদের ওই যে সাইফ আব্দুল্লাহ ভাইয়া বলেছে যে আমরা আমাদের দেশের সবচেয়ে বড় জঞ্জাল ওনার ভারতকে দিয়ে দিয়েছি।
তো ওই হিসেবে আমরা বলেছি যে আমরা আমাদের নানিকে মোদির কাছে দিয়ে দিয়েছি, মানে শেখ হাসিনাকে একদম স্পেসিফিকলি বলতে গেলে।
আচ্ছা, আর হ্যাঁ, আর মোদি পানি দিয়েছে।
হ্যাঁ, আর মোদি হচ্ছে ওই যে বাঁধের পানি ছেড়ে দিয়েছে আমাদের Bangladesh এর জন্য।
শেখ হাসিনা তো স্বৈরাচার, তাই না?
অবশ্যই স্বৈরাচার।
এই স্বৈরাচারকে যখন আপনি নানি ডাকবেন, আপনিও তো না তার নাতনি হিসাবে স্বৈরাচার।
হ্যাঁ, আপনাকে বুঝতে হবে, আমরা ওই যে একটা আমাদের ডায়ালগ আছে, ওই মামা না প্লিজ, আমরা মামা কাকে ডাকছি? তো ওই হিসেব করে আপনি যদি জেন_জি হন তাহলে আপনি বুঝবেন যে আমরা নানি কি হিসেবে ডাকছি। That's it.
কি হিসাবে ডাকছেন আপনি আমাকে ক্লিয়ার করেন, আমি তো জেন_জি না এই জন্য।
আমরা স্বৈরাচার কুটনি হিসেবে তাকে নানি ডাকছি। That's ইট.
আচ্ছা, তা আপনি তো নাতনি হবেন না তার?
না, আমরা হচ্ছে জেন_জি, আমরা ওই হিসেব করে নানি ডাকছি। আপনাকে বুঝতে হবে যে আমরা আমাদের নানার বউ নানি ডাকছি না।
ও আচ্ছা,
এখন এই স্লোগান তো আসলে আমরা এখন আমাদের বলার সুযোগ আসছে, তাই আমরা এতদিন কোনো কিছু মানে স্বাধীনভাবে বলতে পারিনি। এখন যেহেতু আমাদের বলার একটা সুযোগ, আমরা প্রায় 15 থেকে 16-17 বছর যাবৎ একটা স্বৈরাচার শাসকের শাসক আমরা মানে নির্যাতিত হয়েছি সব দিক থেকে। তো এখন এত কিছুর পরে আমাদের হাজারো ভাইয়েরা মারা গেছে, ঠিক আছে, কমপক্ষে হাজার তো হয়েছেই, এখন এক্স্যাক্ট ওইভাবে তো আর আমরা জানতে পারিনি। তো যেহেতু এখানে আমরা মানে একটা স্বাধীনতা পেয়েছি, আমার দ্বিতীয় স্বাধীনতা বলাই যায়, তো এখন সেই হিসেবে যেহেতু আমাদের এখন স্বাধীনভাবে বলার একটা সুযোগ এসেছে, আমরা সেই হিসেবে তাকে নানি সম্বোধন করতেই পারি। এখন আপনি যদি আমাদেরকে বলেন যে আমরা স্বৈরাচারের নাতি, আমরাও স্বৈরাচার, তাহলে এটা তো যুক্তিসঙ্গত হইল না।
আপনি যেহেতু স্বৈরাচারকে নানি বলছেন, তা আপনি তো না,
এটা তো আমরা জাস্ট এখন আমাদের মজা করে, মানে কি আমাদের এখন একটা সময় আসছে তাই আমরা বলতেছি, সুযোগের সদ্ব্যবহার। হ্যাঁ অবশ্যই, তারপরে তাকে আমরা নানি বলতেও লজ্জাবোধ করি।
বন্যার তাদের যে পানি ছেড়ে দিয়েছে, এদেরকে মিন করে এই স্লোগান দেওয়া হয়। যেরকম নানি আমরা দিলাম নানি, মোদি দিল পানি। নানি হচ্ছে আমাদের শেখ হাসিনা, উনি হচ্ছে আমাদের নানি, আর মোদি কাছে উনি, মোদি আমাদের পানি দিয়েছে।
আপনি মানে শেখ হাসিনা তো ফ্যাসিস্ট বলেন, ফ্যাসিস্ট আপনার নানি হয় কিভাবে?
উনি আমার সাথে অনেক খারাপ আচরণ করছে, ওই দিক দিয়ে ওনার বয়সও হয়েছে, আর মোদিরও বউ নাই, শেখ হাসিনার জামাই নাই, ওই দিক দিয়ে তারা নানি আর জামাই।
না না, বিষয়টা হচ্ছে স্বৈরাচার তো আপনার নানি হইতে পারে না, তাহলে তো আপনিও স্বৈরাচার, স্বৈরাচারের নাতি না।
না না না, আমরা তো এই সময় জন্ম হয় নাই।
আপনি তো নানি বলতেছেন,
নানি আমাদের পরিস্থিতি শিখাইছে, ওই জিনিসটা আমাদের বুঝতে হবে।
নানি হলে তো আপনি নাতি হবেন।
অবশ্যই আমরা নাতি হলেও কিন্তু তার নাতি না, আমরা দেশের নাতি। না না না।
আমরা দিলাম নানি, এখানে নানি বোঝানো হচ্ছে যে আমাদের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে তারা আর কি দেশে থেকে মানে ভাইগায় যা দিল্লিতে অবস্থান করছে, এই জন্য আমরা তাকে নানি হিসেবে সম্বোধন করছি। তো এই আর মোদি সরকার ইন্ডিয়ার, আমরা সকলে জানি যে এই বন্যার অন্যতম মনে করেন মূল যে এটা হচ্ছে Bangladesh এর, মানে Bangladesh এ এই করছে এটা ইন্ডিয়া। তো এই কারণে আমরা এই স্লোগানটি বলতেছি।
স্বৈরাচার যদি আপনার নানি হয়, আপনি তো স্বৈরাচারের নাতি।
না, আমরা তো স্বৈরাচারের নাতি না, কারণ আমরা তো শেখ হাসিনাকে মানে মুরব্বী হিসেবে আমরা ওরকমভাবে নানি বলে সম্বোধন করতেছি। আমরা তো
নাতি কি হবে? নানি যদি স্বৈরাচার হয়, নাতি
নাতি স্বৈরাচার না, আমরা প্রকৃতপক্ষে দেশপ্রেম, মানে দেশপ্রেমিক, আমরা দেশের জন্য কাজ করতে চাই। কিন্তু যাদেরকে আমরা নানি বলে সম্বোধন করছি সে আর কি দুর্নীতি এছাড়া আরও সকল কিছুর মধ্যে জড়িত ছিল, এই হিসাবে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ।
আপনি তাকে নানি বলছেন, নিজেকে নাতি বলছেন।
আমরা নানি বলছি বলতে এখানে একটা স্লোগান তৈরি করা হয়েছে, ওরকমভাবে নানি বলা হয়নি তাকে।
ঐক্যবদ্ধ মানুষের শক্তি এক হয়ে গেছে, সব বাধা ব্যবধান।
নানি কাকে বলছেন আপনি?
উত্তম। নানি কাকে বলা হয়েছে? নানি আমরা যাকে এই মানে যার জন্য যাকে আমরা এত কষ্ট করে মানে এই দেশ থেকে তাড়াইছি, অবশ্যই আমরা তাকেই ডেফিনেটলি তাকেই বলছি, ঠিক আছে?
মানে শেখ হাসিনাকে?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
নাম বলতে হবে তো, আমি তো আপনার মুখ দিয়ে শুনতে চাই।
ও আচ্ছা, শেখ হাসিনাকে আমরাই বলছি নানি। হ্যাঁ।
নানি, তা আপনি তো শেখ হাসিনার নাতনি হয়ে গেলেন তাইলে।
ও আচ্ছা, না নানি যেহেতু বলছি, হ্যাঁ আমরা নাতনি, আমরা নাতনি, আমাদের মানে আমাদের গলার স্বরের কারণে আজকে সে আমাদের দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে।
তা আপনারা কি স্বৈরাচার তাইলে?
আমরা স্বৈরাচার না, আমরা স্বৈরাচার ত্যাগ করেছি, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু আপনি তাইলে তো স্বৈরাচারের নাতনি হয়ে গেলেন।
এখন আমি যদি নাতনি হই, আপনিও নাতনি, কারণ যেহেতু স্লোগান আমরা দিচ্ছি, আপনিও কিন্তু স্লোগানটা মুখ থেকেই বলছেন, ঠিক আছে?
আচ্ছা,
তো আমরা যদি নাতনি হই, আপনারাও নাতি, সেটা আগে মানে মাথায় বিবেচনা করে বা বিশ্লেষণ করে তারপর আমাকে বলতে হবে।
তাইলে মেনে নিচ্ছেন আপনি স্বৈরাচারের নাতনি?
এখন আমি যদি নাতনি হয়ে থাকি, আপনিও তো নাতি, ঠিক আছে?
না, আমি তো মানতেছি না, আপনি তো মানতেছেন।
না আমি মানা না মানার কি আছে, যেহেতু আমরা বলতেছি, আমরা স্লোগান দিচ্ছি, আর এটার বিশ্লেষণ আপনারা চাচ্ছেন, তাহলে সবার আগে আপনারা হচ্ছেন নাতি, দেন হচ্ছে তারপর আমরা নাতনি।
নগদ টাকা টিএসসিতে জমা দিবেন সবাই। আমাদের জিমনেশিয়ামে কোনো ধরনের নগদ টাকা আমরা রিসিভ করব না।
আমরা হচ্ছে আমাদের একতাটা বুঝাইতে চাইছি। ওরা যতই আমাদের উপর মানে আমাদের সাথে মিসবিহেভ করুক বা হচ্ছে আমাদের ক্ষতি করার চেষ্টা করুক, আমরা আমাদের একতা দিয়ে সবকিছু পোষায় দিব।
জি।
স্লোগানটা একটু ব্যাখ্যা করেন।
স্লোগানটা আসলে ধরেন এই যে আমাদের যে সাবেক যে প্রধানমন্ত্রী ছিল, সে ওই দেশে আশ্রয় নিছে। আশ্রয় নেওয়ার সাথে মানে তার আমলেও তো সে অনেক কিছু দিছে, Bangladesh থেকে তো অনেক দেওয়া হয়েছে, কিন্তু তার বদলে ধরেন যে আমরা আসলে কিছুই পাই নাই। তাদের দিক থেকে শুধু আমরা এই নিগৃহীত আরও নানান রকমের জিনিসই শুধু পাইছি, কিন্তু কোনো উপকার আমাদের আসে নাই। বন্ধুরাষ্ট্র হিসেবে যতটুকু উপকার হওয়ার কথা অতটুকু আমরা কেউই পাই নাই আসলে।
তাই মানে নানি হিসাবে কি ওনাকে বোঝাচ্ছেন?
হ্যাঁ, মানে
নানিটাকে, মানে নানিটাকে,
ওনাকেই বুঝাইতেছে আসলে সবাই,
মানে নানি দ্বারা একটু ক্লিয়ার করেন আপনি।
নানি দ্বারা।
কেন নানি, নানি দ্বারা
এটাই ওনাকেই বুঝাইতেছে, আর কেন টেন নাই, এটাই ওনাকেই বোঝানো হচ্ছে।
মানে নানি উনি, একটু বলেন যে নানি বলতে আমরা শেখ হাসিনাকে বোঝাচ্ছি।
এই হ্যাঁ, না, এটা বলবো না।
তা আপনি যদি ওনাকে নানি দ্বারা ওনাকে বুঝান,
শুনেন, অনেক কিছু বলা চাইলেও বলা যায় না, অনেক কিছু চাইলেও বলা যায় না, আর অনেক কিছু চাইলেও ধরেন যে ক্যামেরার সামনে রিভিল করা যায় না।
হ্যাঁ, তা আপনি তো মানে তার নাতনি হয়ে যাচ্ছেন আপনি যদি নানি বলেন।
ও মা, সে তো সারা দেশেই তো তারে বলতেছে, আমিও বলতেছি, আমার যে বড়, আমার যে সিনিয়র তারাও বলতেছে সেম, আপনিও বলতেছেন, তাহলে
হ্যাঁ, তা আপনি তো স্বৈরাচারের নাতনি হয়ে যাচ্ছেন। কেন
হইলাম নয় স্বৈরাচারের নাতনি হইলাম।
স্বৈরাচারের নাতনি হবেন?
এতদিন 16 বছর শাসন নিছে, এখন তো একটু হইতেই হবে,
তাই তো আপনি
আর হচ্ছে আমাদের একটা মানে একটু পেন পিছি, একটু মানে কেমন যেন একটু ঠান্ডা টক মিষ্টি এরকম একটা সম্পর্ক থাকে।
একটু দায়িত্ব সবার।
তো ওইভাবে হচ্ছে আমরা হচ্ছে নানিদের সাথে বা দাদিদের সাথে দাদাদের সাথে হচ্ছে আমরা ওইভাবে মানে স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলতে পারি, ওনাদের রোস্ট করতে পারি, হচ্ছে তারপর হচ্ছে এটাই তো করা হয়েছে এই কয়েকদিন। হ্যাঁ, ওইভাবেই আর কি ওইটাকে কানেক্ট করা যায় আর কি, যে নানি দাদিদের সাথে তো আমরা স্ট্রেট ফরওয়ার্ড সব কিছু বলতে পারি, তোষামোদ করতে পারি, বা হচ্ছে ওনাদের ভুলগুলা দেখা যায় ওনাদের সন্তানরা না বলতে পারলেও নাতিরা বলতে পারে।
নাতনিরা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নাতনিরা বলতে পারে, নাতিরা বলতে পারে, কিন্তু এটাই আর কি, মানে আমরা হচ্ছে এটা বলছি বলে করে দেখাইছি এটাই।
তাহলে বলেন যে আপনি স্বৈরাচারের নাতনি, সেটাও স্বীকার করেন, বলেন।
এইটা তো হচ্ছে মানে একটা জাস্ট সম্পর্ককে একটা তুলনা করা হয়েছে,
স্লোগান, এটা তো আর স্বীকার করার কিছু না, এটা স্লোগান।
হ্যাঁ,
সম্পর্ককে তুলনা করা হয়েছে।
তাই স্বৈরাচারের নাতিও তো স্বৈরাচারী হয়।
বললাম তো, এটা তো বাস্তব অর্থে নয়, বাস্তব অর্থে আমরা এটা মানি না, মানে মজা করার জন্য এটা বলা। আমাদের দেশের যে সরকার, প্রধানমন্ত্রী স্বৈরাচারী সরকার, যিনি মানে দেশ ছেড়ে পালিয়েছেন ভারতে, এবং সেটাকে আমরা বলতেছি যে আমরা দিলাম নানি। আর মোদি পানি দিয়েছে, মানে যে বন্যা, এই বন্যার মধ্যে মানে এই বন্যার পানি দিয়ে দিয়েছে, সেটাকে বলতেছে মোদি পানি দিয়েছে, এটাই।
তা এখন বিষয়টা হচ্ছে আপনি তো বলছেন তাকে স্বৈরাচার, আবার তাকে নানি বলছেন। আপনি স্বৈরাচার কি আপনার নানি?
মানে নানি এটা মজা করে বলার ছন্দ মিলানোর জন্য যে আমরা দিয়েছি নানি আর সে মোদি দিয়েছে পানি।
হ্যাঁ হ্যাঁ, তাই আপনি তো স্বৈরাচারের নাতি হয়ে গেলেন তাহলে।
না না,
মজা করে আপনি নাতি হন স্বৈরাচার।
মজা করেই হলাম।
হ্যাঁ, আপনি স্বৈরাচারের নাতি স্বীকার করেন?
জি না, শিকার বলতে এটা মজা করেই বলা, এমনি বাস্তব অর্থে তো আমরা স্বীকার করি না,
তা আপনি স্বীকার, মজা করে স্বীকার করেন আপনি,
মজা করেই, জি মজা করেই বলা।
মানে আপনারা স্বৈরাচারের নাতি।